হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। ইউরোব্রিজের এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনের, সেটা হচ্ছে বুলগেরিয়ার। বাংলাদেশে অনেকেই আছেন যে ইউরোপে যাওয়ার জন্য খুবই চেষ্টা করছেন, অনেকে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, এছাড়াও আরও অন্যান্য কান্ট্রি। বাট সব কান্ট্রির জন্য পুলিশ ক্লিয়ারেন্স লিগেলাইজেশন করাটা বা Attestation করাটা জরুরি না। কিছু কিছু কান্ট্রির জন্য সেটা আপনি যেতে চাইলে অবশ্যই সেটা করাইতে হবে সেই কান্ট্রির এম্বাসি থেকে। তো আজকে বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আমি কথা বলবো। বুলগেরিয়ার জন্য অনেকে আমাকে নক দেন যে বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স ভাইয়া আপনারা করেন কিনা। হ্যাঁ ভাইয়া, আমরা বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স করে থাকি। এটা সময় কত দিন লাগে, কত টাকা লাগবে, আজকে সব কিছু আলোচনা করব এই বিষয়ে। তো দেখেন, ঢাকার বাইরে থেকে গতকালকে আমি এটা রিসিভ করছি। বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমাকে পাঠাইছে এক ভাইয়া। এখানে চারটা পুলিশ ক্লিয়ারেন্স আছে, আপনারা দেখতে পারতেছেন চারটা। তো এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমি আগামীকালকেই পাঠিয়ে দেব দিল্লিতে। পাঠিয়ে দেওয়ার পর এটা সময় লাগবে পঁচিশ থেকে ছাব্বিশ দিন সর্বোচ্চ। আসলে আমাদের কাজটা হয়ে যায় বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে, তবে আমরা আমরা পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় নিয়ে থাকি। সবাইকে বলি যে একদিন সময় একটু বাড়ায় নেই। দেখা গেছে অনেক সময় কোনো সরকারি অফ ডে থাকতে পারে এম্বাসির, বা ইন্ডিয়ার কোনো অফ ডে থাকতে পারে, এর জন্য দুই একদিন আমরা বাড়ায় নিই। তবে আমাদের বিশ থেকে পঁচিশ দিনের ভিতরেই আমরা করে ফেলি, হ্যাঁ, এর বেশি আমাদের সময় লাগে না। তো পর্তুগালের পুলিশ ক্লিয়ারেন্স লিগেলাইজেশন করা বাংলাদেশের ভিতরে আসলে সবাই করে না, বা সবার ওই রকম লিঙ্ক নাই যে করে দিবে। আমাদের ওইখানে নিজস্ব আমাদের এজেন্সি, আমরা নিজেরাই ওইখানে কাজ করি। তো আপনারা যদি বিশ্বস্ত কাউকে খুঁজেন বা চান যে আমার পুলিশ ক্লিয়ারেন্সটি বুলগেরিয়ার জন্য সঠিকভাবে লিগেলাইজেশন বা Attestation হোক, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ওই নাম্বারেই সরাসরি কল করতে পারেন। বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কত টাকা লাগবে এটা আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তাহলে আমরা বলে দেব কত টাকা লাগবে। প্রতি সপ্তাহে আমরা বৃহস্পতিবার এবং মঙ্গলবারে ফাইল পাঠাই বুলগেরিয়ার জন্য। যারা যারা বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স লিগেলাইজেশন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আমরা এটা legalization করে দিব। এখানে কোনো ফেক বা কোনো কিছু নাই। অনেক এজেন্সি আছে যারা ফেক সিল বানিয়ে এখন করে দিচ্ছে, প্রচুর টাকা কামাইতেছে। তবে তাদের ব্যবসায়ীটা দীর্ঘস্থায়ী হয় না। কিছুদিন বিজনেস করার পর তাদের পলায়া যেতে হয় বা লুকায় যেতে হয়, কারণ চোরের দশ দিন সাধুর একদিন একটা কথা আছে। তো আপনারা নির মানে নির্ভয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আমাদের কাছে দিতে পারেন, নির্ভয়ে। আমরা একদম নিজের মনে করে এই কাজটি করে দিই সবাইকে। আমাদের অনেক দিনের এটা বিজনেস। আমরা চাই আপনার একটা কাজ ভালোভাবে করে দিলে আপনি আরও দশজনকে বলবেন যে তানভীর ভাইকে দিয়ে কাজটা করাইছি, কাজটা সঠিকভাবে পাইছি, ঠিক সময় পাইছি, আপনি আমাকে আরও দশটা ক্লায়েন্ট দিবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আজকে টপিকস ছিল বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স, কারণ আমার চ্যানেলে বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কোনো ভিডিও ছিল না। তো অনেকে অনেক দিন ধরে আমি এটা কাজ করি, কিন্তু আমি ভিডিও সময়ের অভাবে দিতে পারিনি। তো আজকে ভিডিওটা দিয়ে দিলাম। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার যদি আরও ইউরোপের নতুন নতুন ভিডিও, ইউরোপ সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় বুলগেরিয়ার, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ডেফিনেটলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।